সিনেমার জগতে এমন কিছু তারকা আছেন যারা শুধু অভিনয়ের জন্য নয়, তাদের ব্যক্তিগত সিদ্ধান্তের মাধ্যমেও প্রচলিত ধারা ভেঙে নতুন উদাহরণ সৃষ্টি করেন। একজন অভিনেত্রীর ক্ষেত্রে বিয়ে বা সন্তান নেওয়া যেন তার ক্যারিয়ারের জন্য এক বিরাট চ্যালেঞ্জ, কিন্তু একজন অভিনেত্রী এ ধারা সম্পূর্ণ বদলে দিয়েছেন। এই অভিনেত্রী আর কেউ নন, alia bhatt. মাত্র উনিশ বছর বয়সে bollywood এ অভিষেক হয়েছিল তার। একের পর এক দুর্দান্ত অভিনয় দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি এখানে থাকতে এসেছেন। তার ব্যক্তিগত জীবনও কম আলোচিত হয়নি। ক্যারিয়ারের মধ্য গগনে থাকাকালীন তিনি একদিন এমন একটি ঘোষণা করেন যা সবাইকে চমকে দেয়। সাধারণত bollywood এর নায়িকারা যখন ক্যারিয়ারের শীর্ষে থাকেন তখন তারা ব্যক্তিগত জীবনকে একটু গোপন রাখতে চান, কিন্তু তিনি এর ব্যতিক্রম। নিজের মনের কথা শুনে তিনি এমন একটি সিদ্ধান্ত নেন যা অনেকের কাছে অপ্রত্যাশিত ছিল। তার এই সিদ্ধান্তে শুরু হয় নানা গুঞ্জন। ইন্ডাস্ট্রির অনেকেই ভ্রু কুঁচকে বলেছিলেন, এটাই কি সঠিক সময়? কিন্তু তিনি সমস্ত সমালোচনাকে উপেক্ষা করে নিজের পথে এগিয়ে গিয়েছেন। অন্তঃসত্ত্বা অবস্থাতেও তিনি কাজ চালিয়ে গেছেন। আন্তর্জাতিক সিনেমায় শুটিং শেষ করেছেন। কিছু মাস পরেই তিনি প্রকাশ্যে আনেন আরেকটি সুখবর, তিনি মা হয়েছেন। অনেকেই তখন হিসাব মেলাতে শুরু করেন, কারণ তার বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস আগে। এটি ছিল bollywood এর অন্যতম আলোচিত ঘটনা, কিন্তু তিনি কখনোই এসব বিতর্কে নিয়ে মাথা ঘামাননি। বরং তিনি দেখিয়ে দিয়েছেন একজন নারী চাইলে একই সঙ্গে সফল ক্যারিয়ার ও মাতৃত্ব সামলাতে পারেন। দুই হাজার বারো সালে স্টুডেন্ট অব the year দিয়ে শুরু হওয়া তার যাত্রা আজ এক অনন্য উচ্চতায় পৌঁছিয়েছে। রাজি, গাঙ্গুবাই হাইওয়ের মতো ছবিতে তার অসাধারণ অভিনয় তাকে ইন্ডাস্ট্রির শীর্ষস্থানীয় অভিনেত্রীদের কাতারে এনে দাঁড় করিয়েছেন। শুধু অভিনয় নয়, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, প্রযোজনা সংস্থা, ব্যবসার মাধ্যমে তার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় চার হাজার ছয়শো কোটি টাকা। bollywood এর অন্যতম ধনী অভিনেত্রীদের তালিকায় আলিয়া শীর্ষস্থানে রয়েছেন। তিনি একাধিক আন্তর্জাতিক ব্র্যান্ডের মুখপাত্র, যার মধ্যে গুচি, আদিদাস, স্যামসাং এর মতো বড় প্রতিষ্ঠান রয়েছেন। তার একটি সিনেমার জন্য পারিশ্রমিক পনেরো থেকে বিশ কোটি টাকা। প্রযোজক হিসেবেও তার যাত্রা শুরু হয়েছে এবং তিনি আরও বড় পরিকল্পনা করছেন। তিনি চান আরও সিনেমা প্রযোজনা করতে, আন্তর্জাতিক প্রজেক্টে অংশ নিতে, পাশাপাশি তার পরিবার এবং সন্তানকে সময় দিতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে আলিয়া বলেছেন, আরও সন্তান নিতে চান, আরও ভ্রমণ করতে চান এবং জীবন শান্তি ও পরিপূর্ণতা খুঁজে নিতে চান। alia bhatt প্রমাণ করেছেন যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে জীবনের কোনো ক্ষেত্রেই পিছিয়ে পড়তে হয় না। একজন নারী চাইলে একই সঙ্গে ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনকে সঠিকভাবে সামলাতে পারেন।